আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে শান্তি আলোচনার অচলাবস্থা শেষ হয়েছে। শুক্রবার দুদেশের প্রতিনিধিরা কোনো সমঝোতা ছাড়াই স্থলভাগ ত্যাগ করেন। আফগানিস্তানের তালেবান সরকার এই আলোচনা অচলাবস্থার জন্য ইসলামাবাদের দায়িত্বহীনতার ও অসহযোগিতার মনোভাবকে দায়ী করেছেন। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে চলমান শান্তি আলোচনার কোনো দীর্ঘমেয়াদী চুক্তি ছাড়াই শনিবার শেষ হয়েছে বলে জানিয়েছে দেশ দুটি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কিন্তু সমঝোতা না হওয়া তালেবানের মুখপাত্র পাকিস্তানের উপর দোষ চাপিয়েছেন। মুজাহিদ বলেন, আলোচনার সময় পাকিস্তানের পক্ষ থেকে নিরাপত্তা সমস্ত দায়িত্ব আফগান সরকারের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। মুজাহিদ বলেন, যুদ্ধবিরতি চুক্তি আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত লঙ্ঘিত হয়নি এবং তা অব্যাহত থাকবে। যুদ্ধবিরতি নিয়ে কোনো সমস্যা নেই, কারণ কাতার তুরস্কের মধ্যস্থতাকারী এই দুদেশের ভূমিকার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন তালেবান নেতা। গত ৯ অক্টোবর রাতে কাবুলের বিমান হামলা চালায় পাকিস্তান সেনাবাহিনী। সেই অভিযানে নিহত হন টিটিপির শীর্ষ নেতা। এ অভিযানের দুদিন পর পাকিস্তানি সেনাবাহিনীর চৌকি লক্ষ্য করে হামলা চালায় আফগান সেনাবাহিনী। পাকিস্তানও পাল্টা জবাব দেয়। ১৪ অক্টোবর পর্যন্ত চলে এই সংঘাত। উল্লেখ্য যে ২০২১ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতা আসার পর গত মাসে দুদেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘাতে জড়িয়ে পড়ে। এতে দুপক্ষের কয়েকজন মানুষ নিহত হয়। পরবর্তীতে গত মাসে কাতারের দোহায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর গত সপ্তাহে ইস্তাম্বুলে শুরু হয় দেশ দুটির মধ্যে শান্তি আলোচনা, যা আপাতত কোনো প্রকার চুক্তি ছাড়াই শেষ হলো। শুক্রবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, ইস্তাম্বুলের সীমান্ত সংঘাত নতুন করে শুরু হওয়া বন্ধ করতে আফগানিস্তানের সাথে যে শান্তি আলোচনা চলছিল তা ভেঙে পড়েছে। তবে আফগানিস্তানের তরফ থেকে কোনো আক্রমণ না করা হলে যুদ্ধবিরতি বজায় থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।